আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা খুব সহজে Ton Wallet Create করবেন। কেননা অনলাইন থেকে যখনই আমরা ফ্রিতে কোনো ডলার, টোকেন বা কয়েন ইনকাম করি তখন কিন্তু টোন ওয়ালেটে আমাদেরকে উইথড্র করতে হয়। টোন ওয়ালেট কিন্তু জনপ্রিয় একটি ওয়ালেট, তাই সবাই কিন্তু টোন ওয়ালেটে উইথড্র করার জন্য এক্সচেঞ্জারে সাপোর্ট করে। তাই অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে হবে, কারণ একটা টোন ওয়ালেট আপনি সারা জীবন ব্যবহার করতে পারবেন। যখনই আপনি টোন ওয়ালেটটা ডিলিট হয়ে যাবে তখন কিন্তু সেটা রিকভারি করে আবার ফিরে আনতে পারবেন। তাহলে চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। Ton Wallet Account Create করার জন্য প্রথমে আপনারা প্লে স্টোরে চলে যাবেন। আমি মার্ক করে দেখাবো, সহজে বুঝতে পারবেন। আমি প্লে স্টোরে ক্লিক করে দিলাম। প্লে স্টোরে ক্লিক করার পর উপরে সার্চ বারে লিখবেন Ton Wallet, TONW দিলেই এটা উপরে চলে আসবে। দেখুন এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সার্চ করলাম, উপরে চলে আসছে। আমি টোন ওয়ালেটে ক্লিক করে দিলাম। তারপর দেখুন আমার কিন্তু ইনস্টল করা আছে, এই যে দ্বিতীয়টি অপশনটা টোন ওয়ালেট, আপনার জাস্ট ওইটার উপরে ক্লিক করে দেবেন। দেখুন এই লোগোটা দেখে কিন্তু আপনাকে এটা ইনস্টল করতে হবে। এখন কিন্তু এখানে কিন্তু সব কিছু লেখা আছে টোন ওয়ালেট, আমার কিন্তু এটা ইনস্টল করা আছে, আপনারা জাস্ট ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে এখানে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পরে এখানে দেখবেন আপনার টোন ওয়ালেট যেটা ইনস্টল করছেন সেটা এখানে থাকবে। দেখুন আমি যেটা ইনস্টল করছি এটা কিন্তু টোন ওয়ালেট, এখানে কিন্তু শো করছে টন কিপার। এখানে মনে রাখবেন টোন ওয়ালেটই কিন্তু টন কিপার। এখানে জাস্ট ওটার উপরে ক্লিক করে দেবেন। সঠিকভাবে কিন্তু অ্যাকাউন্ট করতে হবে, অবশ্যই মনোযোগ দিবেন। প্রথমত কিন্তু অ্যাপটির উপরে ক্লিক করলে এরকম দেখাবে। তারপর আপনি প্রথম নতুন একটি অ্যাকাউন্ট করার জন্য অবশ্যই ক্রিয়েট নিউ ওয়ালেট, আপনার জাস্ট ওইটার উপরে ক্লিক করে দেবেন। আমি ওটার উপরে ক্লিক করে দিছি। তারপর আমি এখানে অবশ্যই 4টি পাসওয়ার্ড দিতে হবে, অবশ্যই স্ট্রং 4টি পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি আমার পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিলাম। আমি কিন্তু একটি পাসওয়ার্ড দিয়ে দিছি, আবার এই সেমভাবে আরেকটি পাসওয়ার্ড দিয়ে দিব। দেখুন আমি কিন্তু পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি দুইবার, এখানে কিন্তু সাকসেস দেখে এরকম দেখাবে। তারপর এখানে কি করবেন, নিচে একটি অপশন দেখবেন এনেবল টু নোটিফিকেশন, আপনার জাস্ট ওইটার উপরে ক্লিক করে দিবেন। ওইটার উপরে ক্লিক করার পর এখানে কিন্তু এরকমভাবে শো করবে। প্রথমে কিন্তু এরকমভাবে শো করবে। আমি এটা হোয়াইট করে নিচ্ছি, এখানে কালো ছিল, আমি এখানে সাদা করে দিলাম। আচ্ছা, প্রথমে কিন্তু এরকমভাবে শো করবে। এখানে কিন্তু আমাদের অ্যাকাউন্ট করা হয়নি, এখন কিন্তু আমাদেরকে ড্যাশবোর্ড দেখাচ্ছে। আমাদের কিন্তু এখানে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে, অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট করতে হবে। দুইটা পাসওয়ার্ড দেওয়ার পরে কিন্তু এরকম দেখাবে। এরকম দেখানোর পরে আপনারা জাস্ট কি করবেন, এখানে একটি অপশন দেখতে পাবেন ব্যাকআপ ওয়ালেট রিকভারি পার্টস, যে এটার উপরে ক্লিক করবেন। এখানে চাবির মতো একটা অপশন আছে, এখানে কিন্তু ব্যাকআপ ওয়ালেট, এখানে রিকভার্স, এখানে ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করার পর এখানে দেখবেন কন্টিনিউ একটি অপশন আছে, জাস্ট কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এরকম দেখাবে, আপনি প্রথমে যে দুইটি পাসওয়ার্ড দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি কিন্তু এখানে দিতে হবে। আমি আমার পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিলাম। অবশ্যই পাসওয়ার্ডটা কিন্তু মনে রাখতে হবে। দেখুন আমার কিন্তু পাসওয়ার্ড দেওয়ার পরে এখানেই মূল দিক, এখানে কিন্তু 24টি অক্ষর আছে। দেখুন আমি কিন্তু নিচে চেক ব্যাকআপ, আমি যদি এটার উপরে ক্লিক করে দেই, দেখুন একটা অপশন দেখাবে। এই যে দেখুন এখানে কিন্তু অপশন দেখাচ্ছে আমাদেরকে, কিন্তু 4 নাম্বারে কী ছিল, কী লেখা ছিল, 6 নাম্বারে কী লেখা ছিল, 15 নাম্বারে কী লেখা ছিল, সেটাই কিন্তু এখানে আমাদেরকে দিতে হবে। দেওয়ার পর এখানে কিন্তু ডান আসবে। দেখুন এখানে কি দেখাচ্ছে এখন 14 17 23। মনে রাখবেন 14 17 23। আমি একটু আপনাদেরকে বোঝানোর জন্য আমি একটু ব্যাকে বেশ করে দিলাম। ব্যাকে বেশ করার পর আমি আবারও চেক ব্যাকআপে ক্লিক করে দিব। চেক ব্যাকআপে ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখানে কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন কিন্তু আসছে 5 15 18। আগে গিয়েছিল 14 15 23 ছিল, এখন কিন্তু 5 15 18। এভাবে কিন্তু আপনারা যদি বাইরে হয়ে এখানে লিখতে চান আপনারা কিন্তু এখানে পারবেন না। অবশ্যই এখানে দেখে দেখে লিখতে হবে। কিভাবে লিখে দেখে লিখবেন, আপনি অন্য মোবাইলে ছবি তুলে রাখবেন বা খাতায় লিখে রাখবেন। আমার কিন্তু এখানে 5 15 18, আমি কিন্তু এখানে খাতায় লিখে রাখছি। এখন আমি দেখে দেখে লিখে দিব। আমারটা আমি দিয়ে দিলাম। দেখুন আমার তিনটা কিন্তু আমি দিয়ে দিলাম 5 15 18। আমি কিন্তু হাইড করে রাখছি আমার সিকিউরিটির জন্য। এখন নিচে দেখবেন একটি অপশন আছে ডান, আমি জাস্ট ডানে ক্লিক করে দেবো। ডানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখবেন আমাদের কিন্তু ওয়ালেট কমপ্লিট হয়ে গেছে। এভাবেই কিন্তু ভেরিফাই আপনারা Ton Wallet Create করতে পারবেন। আর যদি এখানে তাদের সাথে যোগাযোগ করতে চান, এখানে কিন্তু তাদের টেলিগ্রাম লিঙ্ক আছে, আপনারা কিন্তু তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরেকটি বিষয় হলো, আপনারা যদি এই ওয়ালেটটা যদি কোনো সময় ডিলিট হয়ে যায়, তারপর কিন্তু যে তিনটা অপশন দিয়েছিলেন আর যেটা স্ক্রিনশট দিয়ে রাখছেন 24টা, সেটা কিন্তু অবশ্যই খাতায় বা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। যদি রেখে দেন তাহলে কিন্তু যে কোনো সময় ডিলিট হয়ে গেলে সেই 24টা অক্ষর দিয়ে আর তিনটে অক্ষর দিয়ে কিন্তু মিলিয়ে আপনারা এটা ফিরিয়ে আনতে পারবেন। সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটা একটু উপকার আসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ এতক্ষণ সবাইকে ভিডিওটি দেখার জন্য।